আবার ওই জায়গায় যাচ্ছে।
ছাড়াই ফেলি।
হ্যাঁ, আবার যাচ্ছে কেন?
হুম,
আবার যাচ্ছে।
আবার ওই জায়গায় যাচ্ছে। পা দূরিত্ব ভিডিও।
তোমার সাহস কি ইমরান?
হ্যাঁ ভাই, ওসব আমি ভয় করিনি, ওসব আমার কাছে চেলাপুটি মনে হয়।
বিশ্ব সাহস ইমরানের।
কারণ তুমি তো রক্ত খেয়ে টেপা হয়ে গেছে, মানে খেয়ে।
হ্যাঁ, রক্ত তো একটু খেয়েছে মেলাক্ষণ, আমি খেয়াল করিনি, এই জন্য তো মেলাক্ষণ রক্ত খেয়েছে।
এখনো তুমি ফেলাবা না।
ও কি করতে ফেলবো, ওর মতন ও খেয়ে চলে যাবে, ও আর কটুকখান রক্ত খাবে,
বন্ধুরা শুনছেন ঘটনাটা, বুঝতে পারছেন ইমরানের কথা?
ও আর বেশি রক্ত খাবে না, ওর যা খাওয়ার তা খেয়ে চলে যাবে।
এই আম গাছ স্প্রে করছি, এর ভেতরে জোক লেগে যেতে, এটা কোনো ব্যাপারই না ইমরানের কাছে, তাই তো ইমরান?
না, কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
ও যদি চারটি পাঁচটাও একসাথে লাগে কোনো বিষয় না, কোনো ব্যাপারও না।
দেখো তিনি।
ও কটুকখান রক্ত খাবে, ওই টুকখান পিরানি আমার কি করতে পারে ও?
ও, তুমি কি ইসলামী লোক না ইসলামের বাইরের লোক?
না, আমি ইসলামী লোক।
ইসলামী লোক না?
হুম।
যাক, এই জন্য এত সাহস তোমার আল্লাহ দেশে। এই তো আমারই ভয় লাগছে। তো তুমি এবার মেরি ফেলো, মারবা না?
মারবো তা গ্যাস লাইট টাইট নেই, পুড়াই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস লাইট
মারবো তা গ্যাস লাইট নেই, ও তো পুড়াই দিতে হবে ভাই।
পোড়াইতে হবে না?
হুম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কই সে?
এই যে এই যে এই যে এই যে যোগ, এই যে
হুম হুম, ওই আচ্ছা, আমি তোমার হেল্প করছি, আমি তোমার হেল্প করছি। তোমার যেহেতু রক্ত খেয়েছো, হ্যাঁ, তুমি হাতে করি পোড়াও।
দেশি পুড়াই, ও শেষ।
কই,
ওই যে মাথা নাড়াচ্ছে তো এখনো।
একটু ভোল্টেজ দিতে হবে।
আমি তো টের পাচ্ছি না।
এই যে এই যে এই
ও ওই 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 ওই, তাই তো,
এই এইবার ও শেষ।
ইমরান জোক পোড়াতে হাতে চাটছে।
এই এই এটা একটু হাতে নাও দিন এবার, এই না
ও নাল ধরলে কি যাবে পুরানি হয়ে যায়
নাল ঝরলে গিয়ে। সরি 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 বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন।
গোপনে।
হ্যাঁ।